আবার আমরা কথা বলবো anwar aliকে নিয়ে। anwar ali ইস্যু নিয়ে কি বললেন লাল হলুদের শীর্ষ কর্তা? ময়দান 10 নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো থেকে সমস্ত আপডেট পাওয়ার জন্য ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চিংচং করে দিন। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত রকম আপডেট সবার আগে পেতে। তো চলো বন্ধু, আজ আর বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনায় যাওয়া যাক। দীর্ঘ টানাপোড়েনের পর এবার সিদ্ধান্ত আসতে চলেছে সর্বভারতীয় ভারতীয় ফুটবল ফেডারেশন এবং পিএসসি। গত কয়েক মাস ধরে mohun bagan সুপার জায়ান্টসের ডিফেন্ডার anwar aliকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছিল দল বদলের বাজার। কিন্তু সময় যত এগিয়েছে ততই জটিল হয়ে উঠতে শুরু করেছে গোটা পরিস্থিতি। হিসেব অনুযায়ী সবুজ মেরুনের সাথে লোনে চুক্তিবদ্ধ ছিলেন anwar ali। পরবর্তীতে সংবাদ মাধ্যমে একাংশ তরফে জানানো হয়, দীর্ঘমেয়াদী চুক্তির অভাব বোধ করায় পুরনো দল ছাড়তে চান জাতীয় দলের এই ফুটবলার। আর সেই সুযোগ কাজে লাগাতে আশ্রয় নামে পড়োশি ক্লাব ইমামি east bengal। শোনা যায় এই পড়োশি ক্লাবে সই করছেন তিনি, যদিও এখনও স্পষ্ট হয়নি সেই বিষয়। আগামী 2 আগস্ট এই নিয়ে বিশেষ বৈঠক বসতে চলেছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা প্লেয়ার স্ট্যাটাস কমিটি। সেখানে খতিয়ে দেখা হবে গোটা বিষয়টি, যেখানে দোষী প্রমাণিত হলে খেলোয়াড়কে মাস 6 নিষেধাজ্ঞা, পাশাপাশি দুটি ট্রান্সফার ব্যান্ডের সম্মুখীন হতে পারে দুই ক্লাব, যা নিয়ে এখন সরগরম ভারতীয় ফুটবল। সত্যি কি লাল হলুদে সই করছেন anwar ali? সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই নিয়ে মুখ খুললেন ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার। তিনি বলেন, এটি সম্পূর্ণভাবে দিল্লি এবং mohun baganের বিষয়, এখানে কিছু বলার নেই। আমাদের সঙ্গে কি আসে বা আদৌ কোনো কিছু আছে কিনা সেটা সময় মতো বলবো। পাশাপাশি স্প্যানিশ তারকা হেক্টর ইউস্তের প্রসঙ্গে প্রশ্ন করা হলে সে নিয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি শীর্ষকর্তা দেবব্রত সরকার। ময়দান 10 নিউজ আপডেট এইটুকু থাক, পরবর্তী আপডেট বেরিয়ে অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।